হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বিশেষ একটা প্রতিবেদন আছে, একটু ভিডিওটা প্লে করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে প্রথমে একটা কথা বলে দেই, আজকের ভিডিওতে একটা অফার দিছি। পুরো ভিডিওতে কত জোড়া কবুতর আছে যদি কেউ কমেন্টসে বলতে পারেন, এক জোড়া লাহোরি কবুতর একদম ফ্রি, এবং এক জোড়া কবুতরের নাম বলতে পারলেই এক জোড়া লাহোরি কবুতর একদম ফ্রি। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন। আমার ঠিকানা ঢাকা খিলক্ষেত রেল স্টেশনের পশ্চিম পাশে, এখানে আমার সেল সেন্টার, আর ফরিদপুরে আমার নিজস্ব খামার। তো আমার mobile number zero one six zero eight double one five one double seven, এই নাম্বার নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। যদি কেউ সেল সেন্টারে এসে কবুতর দেখে নিয়ে যান, আপনাদের জন্য অনেক বেশি অফার থাকবে, খুশি হব। আর যদি কেউ ফরিদপুরের লফট কেউ ভিজিট করতে চান, অবশ্যই ফরিদপুর বোয়ালমারী এসে আমাকে ফোন দিবেন, আপনাকে আমার লোক বা আমি নিজেই রিসিভ করবো। আজকে আবারও বলে দেই, পুরো ভিডিওতে কত জোড়া কবুতর আছে বলতে পারলে এক জোড়া লাহোরি কবুতর একদম ফ্রি, একদম ফ্রি, এবং একটা জোড়া কবুতরের নাম বলতে পারলে এক জোড়া কবুতর লাহোরি একদম ফ্রি। তো কথা আর বাড়াবো না, আজকে অনেক কবুতর, আমরা ইনশাল্লাহ কবুতরগুলো একে একে দেখাবো। তাহলে চলুন আমরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই বিসমিল্লাহর নাম নিয়ে শুরু করছি। এক জোড়া শেখর কবুতর আছে, দেখেন কালার কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো কে আছে, সাইজ গেট আপ মাশাল্লাহ একদম ইউনিক এবং আনকমন। আর কোয়ালিটির দিক থেকে আমি একশো বার বলবো যে আরও দশটা ভিডিও সারাদিনের যাচাই করবেন, এক জোড়া কবুতর বেছে নেবেন, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এই শেখর পেয়ারটা রাখবো আজকে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা, রানিং শতভাগ ডিম বাচ্চা ওকে মাত্র পনেরোশো টাকা। তবে সাথে আর একটা প্যাকেজ দিচ্ছি, একসাথে দাম আর একটু কমায় দিব ইনশাল্লাহ। সাথে আর এক জোড়া ম্যাকপাই, আপনারা সিঙ্গেল নিলেও নিতে পারবেন, সিঙ্গেল দাম বলে দেওয়া থাকবে, ডাবল দামও বলে দেওয়া থাকবে, ক্লিয়ার কথা। শেখর জোড়া নিলে একদম বলে দিচ্ছি পনেরোশো টাকা, ম্যাকপাই জোড়া একদম তেরোশো টাকা, পনেরোশো আর হচ্ছে তেরোশো, কত হলো? পনেরো দশ পঁচিশ আর তিন আঠাশশো। দুই জোড়া যদি কোনো ভদ্রলোক একসাথে নেন, দাম নিব একদম এক রেট মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। কোনো কথা হবে না, কোনো কাহিনী চলবে না, একদম এক রেট তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। একজোড়া হোয়াইট বিউটি, দুধে আলতা, একদম ফ্রেশ, সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো, একদম সাদা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটির দিক দিয়ে আমি বলবো একশো পারসেন্ট ওকে, সুস্থ সবল একশো পার্সেন্ট ওকে। ডিম বাচ্চা করা উপর আল্লাহর ব্যাপার। সবগুলো কবুতর আমি একটা খামার ধরে নিয়ে আসছি, হ্যাঁ, আমি এখানে ডিম বাচ্চা এগুলার করাই নাই, যেগুলোর করানো আছে ওগুলো আমার খামারের যেগুলো সেগুলো ইনশাল্লাহ আমি বলে দেই বা আমি বলে দিব। তো যাই হোক, তারপরে ডিম বাচ্চা না করলে কবুতর এক্সচেঞ্জের সুযোগ আছে। আর যদি কারো কোনো কবুতর বিক্রয়ের প্রয়োজন থাকে, লট ধরে বিক্রি করতে চান, তারাও ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতর ক্রয় করবো। তো যাই হোক, এই বিউটি জোড়া যদি সিঙ্গেল কেউ নেন, দাম নিব মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে এই বিউটি জোড়া নিতে পারবেন। সাথে আমি একটা প্যাকেজ দিব, দামটা প্যাকেজ আকারে কমাই দিব ইনশাল্লাহ। দেখতে তাহলে থাকুন। সাথে এক জোড়া ব্ল্যাক গররা না গুল্লা যাই বলে, আমি আসলে এগুলো কোনোদিন বেচি নেই, হ্যাঁ, একদম ফ্রেশ, মানে ভালো, একদম কোয়ালিটিফুল এবং সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ। তো যদি কেউ এই পেয়ারটাও নিতে চান ভাই, এই পেয়ারটার দাম থাকবে পনেরোশো টাকা আর ওই পেয়ারটা আঠারোশো টাকা, তাহলে তেত্রিশশো টাকা। দুই পেয়ার যদি কেউ একসাথে নেন, দুই পেয়ার আমি বলবো একবারে দুই পেয়ার যদি কেউ একসাথে নেন, দাম নিব মাত্র একদম এক রেট পঁচিশশো টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে যা বলা আছে তাই, আঠারোশো আর হচ্ছে পনেরোশো, তেত্রিশশো। দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁচিশশো। ভালো লাগলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, আমি একবারে বলছি সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, সাথে বিকাশ খরচটাও আপনাকে পেমেন্ট করতে হবে। একজোড়া রোমান গাল আছে, দুইটা ডিম নিয়ে বসা আছে, হ্যাঁ, জমা ডিম ইনশাল্লাহ। তো এই রোমান গাল পেয়ারটাও বিক্রি করা হবে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এটা নর, এটা মাদি। আর আমি বেশ কিছু আমার খামারের কবুতর দেখাবো ভিডিওর মধ্য দিয়ে, আপনারা দেখতে পারবেন যে খামারে ডিম বাচ্চা কিভাবে করাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটিফুল কবুতর যদি কেউ সংগ্রহ করতে চান ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কবুতরের ডিম বাচ্চা করবে না, কেন করবে না? যদি সে কবুতর হয়ে থাকে অবশ্যই তার ডিম বাচ্চা করতে হবে। আশা করি আপনারা কথাগুলো বুঝতেছেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম সবগুলার যেগুলো আমার খামারের কবুতর, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যতটুকু কম রাখার ইনশাল্লাহ রাখবো। দেখেন শৌকিং, ব্ল্যাক শৌকিং, এটারও দুইটা জমা ডিম আছে, একেবারে অলরেডি মনে করেন হয়তো বা দুই থেকে তিন দিনের ভিতর ফুটে যাবে। প্রত্যেকটা কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করবে, এরকমের কবুতরই খামারে থাকবে। বাদ বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে, কোনো কবুতর রাখবো না রিজেক্ট এবং হাবিজাবি কবুতর খামারে ঢুকবে না। যখন খামারে ঢুকবে তখন বুঝতে হবে যে এটা পরীক্ষিত মাল, এখানে কোনো ভেজাল নেই, এরকমের কবুতরই আমার খামারে ঢোকানো হয়। বাদ বাকিগুলো ছাদের উপর থেকেই ট্রান্সফার হয়ে যাবে। যেগুলার ভিতরে পয়জন থাকে, রিজেক্ট থাকে, ওসব কবুতরের জন্য আমার এই খামারের দরজা বন্ধ। তো যদি বারো ভালো লাগে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিজের ডিম বাচ্চা নিজে করবে, এই ধরনের কবুতর যদি কেউ সংগ্রহ করতে চান ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দামের ব্যাপারে আমি এতটুকুই বলবো, বাজার অনুযায়ী যতটুকু কম রাখার, আপনারা ফোন দিলেই বুঝতে পারবেন যে আমি কয় টাকা দাম চাচ্ছি। দামটা আমি এই জন্যই বলবো না, এখন বর্তমান বাজারে যা বিক্রি করে মানুষ তার থেকে আমি কমে দিব, গ্যারান্টি সহকারে দিব। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। এখানে একজোড়া মুন্ডিয়ান দেখতেছেন, হ্যাঁ, মাদিটা নিউ অ্যাডাল, নটটা মঈন ভাইয়ের ঘরের নর জোড়া দেয়া, কারণ আমি বেশ কিছু মঈন ভাইয়ের কবুতরের রিং ব্লাডের কবুতর নিয়ে আসছিলাম কিনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম ডিমটাই জমে গেছে। তবে মাদি একটা ডিম দিছে প্রথমবার, কেন একটা ডিম দিছে এটা আমি জানি না, ফার্স্ট টাইম একটা ডিম দিছে, একটা ডিমই জমে গেছে। তো মাশাল্লাহ, যদি কারো ভালো লাগে অবশ্যই এই কবুতরগুলো সংগ্রহ করতে চান, নিজের ডিম বাচ্চা নিজে করা কবুতর যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই নিতে পারবেন। তো দামাদামি টামাটামি এরকমের কিছু করা লাগবে না, ফোন দিলে বুঝতে পারবেন যে আমি কয় টাকা দাম চাচ্ছি। যতটুকু রাখলে হয় আমি ঠিক ততটুকুই রাখবো। আর যদি এই কোয়ালিটির কবুতর কারো পছন্দ হয় তারাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আরও এক জোড়া মুন্ডিয়ান আছে, হ্যাঁ, মাদিটা অ্যান্ডোলজিয়ান আর নটটা ওপাল, এর বাচ্চা কাটে অ্যান্ডোলজিয়ান। অলরেডি একবার বাচ্চা হয়ে গেছে, দ্বিতীয়বার ডিমের জন্য বসে আছে, পোস্টারে কলে যদিও বাচ্চা। তো এটা নিজের ডিম বাচ্চা নিজে করে, আমি পোস্টারে দেই অনেক সময় আমার একটু লাভের আশায়, তবে আমি প্রত্যেকটা কবুতরকে নিজের মতো করে নিজের ডিম বাচ্চা নিজে করাই, এরপরে পোস্টারে চিন্তা ভাবনা করি। যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন। দামের ব্যাপারটা আমি সত্যিই বলছি, আপনারা ফোন দিলে আশ্চর্য হবেন যে এই কোয়ালিটির কবুতর এত কম দামে ভাই কেন বিক্রি করে। মেন কথা হচ্ছে মানুষ আসুক, কবুতর পালুক, ভালো মানের কিছু কবুতর নিক গ্যারান্টি সহকারে। আর যদি কারো সময় থাকে আপনাদেরকে অনুরোধ করব আমার লফটটা ভিজিট করবেন, আসবেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কবুতরের খামার লফট ভিজিট করলে অনেকটা অভিজ্ঞতা হয়। আমি ইনশাল্লাহ লফটগুলো ভিজিট করে করে আমার অভিজ্ঞতা সঞ্চয় করছি। আমি কোনো ডাক্তারের কাছে গিয়ে শিখে আসি নাই কি রোগের কোন চিকিৎসা, অভিজ্ঞদের সাথে কথা বলেই শিখছি। তবে এই সেক্টরে অনেক অভিজ্ঞ লোক আছে, ভালো লোক আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তারা আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিবে কিভাবে কবুতরের লফট করলে আপনারা লাভবান হবেন। যাই হোক, কথা বেশি বাড়াবো না, এই পেয়ারটাও বিক্রি করবো, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা আমি সত্যিই বললাম যথেষ্ট কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আরও এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান দেখেন ডিম নিয়ে বসে আছে, এটারও জমা ডিম, হয়তো বা দুই চার পাঁচ দিনের ভিতর ফুটে যাবে মেবি। এই হচ্ছে মাদিটা, হ্যাঁ, আর এই হচ্ছে নটটা। কবুতর শুধু ফ্লোর টাচ ফ্লোর টাচ মানুষ বলে, আমারগুলা ফ্লোর টাচ না ভাই, আমারগুলা কি বলবো আর আমি কিছু বলবো না, যা আছে দর্শক দেখবে তারাই বলবে, আমার মুখ দিয়ে বলে কোনো লাভ হবে না। তো যদি ভালো লাগে অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দশ জোড়া কবুতর ঘরের ভিতর না রেখে হাবিজাবি না করে দুই জোড়া পালেন, পাঁচ জোড়া পালেন, শখও মিটাবেন, পাশাপাশি কবুতরের খাবারের টাকাটা যেন উঠে আসে এই ব্যবস্থা করবেন। এই ইউটিউব দেখে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পিস কবুতর কিনে আপনি আশা করি জীবনেও খাবারের টাকাটা পান নাই, ভবিষ্যতেও পাবেন না। আমিও ঠিক ওই ইউটিউব দেখে এখন বলবেন আপনিও তো ইউটিউবে ভিডিও দেন। ইউটিউবে ভিডিও আসলে বলতে কি, নিজের কবুতর সেল করার জন্য নিজের একটা চ্যানেল তৈরি করা, এটা মানুষের কাছে পৌঁছায় দেওয়া, এটা ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন না। হ্যাঁ, অনেকেই বলেন একটা ভিডিও করে দেন, আমার আশপাশেই, যেমন আমার বাড়ির আশপাশে অনেকগুলোর খামার আছে, কিন্তু আমি কারো ভিডিও করি না। হ্যাঁ, শুধু একজন মানুষের একটু ভিডিও মাঝে মাঝে করি, আলামিনের, এছাড়া আর কারো ভিডিও করি না। তো যাই হোক, এত কথা বলবো না, কথা অনেক বলছি বিগত দিনে, আপনারা শুনছেন, আপনাদের যথেষ্ট ভালোবাসা সাপোর্ট পাচ্ছি বা পাইছি দেখেই হয়তো কথা বলি, না পাইলে তোর কথা বলার অপশন ছিল না। তো <clears throat> আমার কাছে ব্ল্যাক মুন্ডিয়ান প্রায় তিরিশ পেয়ার আছে। আপনারা বলবেন যে আপনি এই এক দুই পেয়ার কি রেগুলার দেখান কিনা, যেগুলা বিক্রি করার আমি ভিডিও দিলে এগুলা কবুতর থাকে না ইনশাল্লাহ। তো যাই হোক, কথা বাড়াবো না, যদি যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দামের ব্যাপারটা আমি বলছি একেবারে যথেষ্ট পরিমাণে আমি কম রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ, যথেষ্ট কম। এতগুলো দেখাইলাম, একজোড়া অ্যান্ডালুসিয়ান শৌখিন না দেখাইলে কেমনে কি দেখাই দেই, যদি কারো ভালো লাগে সে নিতে পারেন। অলরেডি বাচ্চা ছেলে হয়ে গেছে, ডিম দিছিল, ডিম পোস্টারে এটা দিয়ে দিছে, আবার হয়তো দুই একদিনের ভিতর ডিম দিবে, সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভিতর আবার ডিম পেয়ে যাবো ইনশাল্লাহ। তো যদি কারো এই ধরনের কবুতরগুলো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। আশা করি লাভবান হবেন। বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা, অত কথা বলে লাভ নেই। কবুতর আছে, কোয়ালিটি আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দামটা যতটুকু কম রাখার ততটুকু কমই রাখবো ইনশাল্লাহ। ব্ল্যাক দেখাইলাম, অ্যান্ডালুসিয়ান দেখাইলাম, একগুলো মাক্সি না দেখাইলে কেমনে কি। যাই হোক, দেখেন পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় তাহলে পরে ফোন দিয়েন। কবুতরে যদি মনে হয় যে না আছে তাহলে অবশ্যই আপনার ফোন দিবেন, আর যদি কবুতরে না থাকে তাহলে ফোন দেওয়ার দরকার নাই। এরকমের মাক্সি পেয়ার দুই চার দশ পেয়ার ইনশাল্লাহ রিজার্ভে আছে। ওকে, তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, যদি ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে একটা গ্রামীণ ফোনের টাওয়ার আছে, ডক্টর ইউনূস সাহেবের টাওয়ার, একদম শতভাগ কোয়ালিটিফুল। কোকার ডাক শোনেন কিন্তু, কোকা কোকা একটু দেখাই নিলাম আগে, মনে মানলো না আর। হ্যাঁ, কোকা যাক পরে দেখাচ্ছি কোকা। আমরা আগে টাওয়ারে যাই, যদি টাওয়ারগুলো কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আশা করি যে দামে আমি দিব এই দামে কারো পক্ষে দেওয়া সম্ভব হবে না, অত্যন্ত রিজনেবল প্রাইজে আমি দিব। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যেসব কবুতর লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অত্যন্ত কম দামে নিতে পারবেন। হোয়াইট শোকিং দেখেন, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আশা করি আপনাদের মনের আশা পূরণ হবে। শোনেন, কোকার ডাকগুলা শুনে রাখেন, শুনছেন? অনেক সময় ভিডিও করলে তো অনেক সময় ডাকে না। তো যাই হোক, দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি সেখানেই যাই, অনেক মজা করতেছি আজকে ভিডিও নিয়ে। তো যদি কারো ভালো লাগে এই বোল্ডার শৌকিংগুলা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামের ব্যাপারটা আসলে আমি এসব কবুতরের দাম বলবো না ভিডিওতে, কেউ যদি মাইন্ড করেন তাতে তার ব্যাপার। হ্যাঁ, আমি দুই টাকার বিক্রি করে দেবো, সমস্যা নাই, কিন্তু আমি দাম বলে বিক্রি করব না। আমার যা বিক্রি করার আমি ইনশাল্লাহ আপনারা যারা প্রয়োজন আমার কাস্টমারই জানবে আর আমি জানবো, অন্য কেউ জানবে না এইসব কবুতরের দাম সম্পর্কে। ফোন দিলে পরেই বুঝতে পারবেন যে আমি আপনাদের ন্যায্য দাম বলছি নলেজ্য দাম বলছি। ফোন দিলেই আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। আজকে যারা সাহস করে ফোন মারবেন তারাই বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের কাছে ফোন দিয়ে লাভবান হয়েছি কি হয়নি। ইনশাল্লাহ ফোন দিবেন, ভালো কিছু পেয়ে যাবেন। শৌকিং আরও এক জোড়া দেখাই দেই, এত কম দেখাইলে হবে কেমনে, যেহেতু ভালোবাসা পাই আপনাদের কাছ থেকে দিলাম। সাদা শৌকিং প্রায় এগারো বারো জোড়ার মতো আছে সেটআপে, তো দুই জোড়া দেখাচ্ছি। আসলে যে বিক্রি করতেই হবে এমন না, ডিম বাচ্চা করুক থাক পুরে, দুই চারটে মানুষ পাললেও তো পালা লাগতো, তো তার চাইতে কবুতরই পালি ভালো লাগবে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, কথা ওই একটাই, যদি ভালো লাগে ফোন দিবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই কোয়ালিটির কবুতর যদি কারো পছন্দ হয় তারা ফোন দিবেন, যাদের পছন্দ হবে না তাদের ফোন দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এগুলা নিউ মডেল, এগুলা সব রিং পায়ে আছে, নিউ মডেল কবুতর, ডেট তারিখ দিয়ে আছে। অবশ্যই যোগাযোগ করবেন, আশা করি যোগাযোগ করবেন, ভালো একটা কিছু রেজাল্ট পাবেন। এখানে একজোড়া টেডি আছে, টেডি। তো টেডি কবুতর আসলে ভিডিওতে আমি ওইভাবে ফুটাই তুলতে পারবো না, যা আছে দেখাই দিচ্ছি। যদি ভালো লাগে টেডিগুলা ইনশাল্লাহ কম দামে দিয়ে দেবো, যথেষ্ট কম দামে, শুধু কম দাম না, যথেষ্ট কম দাম। একদম বলে দিই আপনাদেরকে, কিছু ছোটো কবুতরের দাম বলছি যেহেতু এটার দামও বলে দিই। দাম নিব মাত্র একদম এক রেট দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই টেডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দূর তো দুই হাজার মুই হাজার বাদ, আজকে দিলাম মাত্র পনেরোশো, নেন মাত্র পনেরোশো টাকা এই টেডি পেয়ার। ইনশাল্লাহ যোগাযোগ করবেন। শুধু পুরো ভিডিও জুড়ে ক ক ক ক করার যে অবস্থা ছিল দেখেন, বলছি না এখন এই যে লাইভ ধরছি এখন আর কোনো কোকা নাই। এই যে এই পাশে এক জোড়া, আমি একটু দেখাই দিই, এক জোড়া, এক জোড়া, দুই জোড়া কবুতর রানিং। এবং ডাকের ব্যাপারে সত্যিই অসাধারণ ডাক। যদি কারো ভালো লাগে তাহলে বিক্রি করবো আসলে, আর যদি ভালো না লাগে তাহলে আমার খামারে রেখে দিব, কারণ এর ডাকটা আমার খুব ভালো লাগছে। তো আনছি যেহেতু এই জন্য একটা ভিডিও দিলাম। হুম, যদি পছন্দ হয় ইনশাল্লাহ শুধু যোগাযোগ করবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা কাঙ্ক্ষিত দামে আপনাদের কাছে ধরা দিতে পারবো, ঠিক আছে? যদি দুই জোড়া কোকা কারো পছন্দ হয় একসাথে, এক জোড়া করে বিক্রি করবো না, দুই জোড়া কোকা একসাথে, যাক এক জোড়া করে নিলে পারা পঁচিশশো, দুই জোড়া চার হাজার পাঁচশো, একদম এক রেট, কোনো কথা বলার কোনো অপশন নাই। ভালো লাগলে শুধু যোগাযোগ করবেন, ভালো লাগবে না ডিসলাইক করে সরে চলে যাবেন।
এখানে আরও একজোড়া শৌকিং আছে। শৌকিংয়ের কালারটা কি, এটা ডিম দিবে, হাঁড়ি দিব, ডিম দিবে আশা করি। নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইমই ডিম দিবে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি দামটা এমন দাম বলবো, যাক বলে দেয়, এটা চার হাজার টাকা ফিক্সড, চার হাজার টাকা মাত্র। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একজোড়া জার্মান শিল আছে, ব্ল্যাক জার্মান শিল। দেখেন খোপা কাকে বলে, মাদিটা একটু মল্টিং আছে, নটটা একশো একশো আছে আল্লাহর রহমতে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একটু ডাক দাও বাবু, দেখেন কোকার ডাক শোনেন করে কি। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম রাখবো মাত্র একদম এক রেট দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র আঠারোশো টাকা, ফিক্সড আঠারোশো। ভিডিওর একমাত্র শেষ প্রান্তে দুইটা লাহোরি কবুতর আছে। কবুতরটা নিয়ে একটু কথা বলতেই হবে, কথা না বললে হবে না, একদম ভিডিওর শেষ তো, শেষে এসে দুইটা কথা বলবো। আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনবেন বা দেখবেন। আপনারা ইতিমধ্যে শুনছেন কেচি মাস্টার আছে লাহোরি জগতে, কেচি মারে। তো ওই কেচি মাস্টারের কাছ থেকে এক ভাই এই কবুতরগুলো কিনছিল। এই কবুতরটা কিনছে তিনি নয় হাজার পাঁচশো টাকা দিয়ে জোড়া। পায়ে রিং লাগাই দিছেন, নিজস্ব রিং, হলুদ রিং, লাল রিং, বহুত রিং আছে তার, লাগাই দিছেন। তো নিয়ে যাওয়ার পরে কবুতরের যা বাইরে এসে বাইরে এসে, হ্যাঁ ডিম বাচ্চা করছে, বাট আমাকে বলল, আমি দেখি নাই, বাট ভালো কিছু আসে নাই। তো যাই হোক, উনি এখন একটু প্রবলেমে পড়ছে, উনি আবার বাইরে চলে যাবে, উনি বিক্রি করবে। আমাকে ডাকলো, আমি গেলাম। উনি আমাকে বেশ কিছু কবুতর আমার কাছে বিক্রি করছে। আমি তাকে বলে দিছি, আপনি নয় হাজার টাকাতে কিনছেন, এই কবুতরের দাম আছে মাত্র একদম দুই হাজার টাকা, আমি হয়তো পঁচিশশো তিন হাজার বিক্রি করবো। তো তখন তিনি দেন নাই, পরে যাই হোক পঁচিশশো টাকা দিয়ে আমি কিনে নিয়ে আসছি। তো নয় হাজার টাকার কবুতর পঁচিশশো টাকায় বিক্রি করছেন, কয় হাজার লস গেছে এবার হিসাব করছেন? তো এই তাই বলবো, কবুতর যেখান থেকে কিনবেন কেনার আগে একটু ভাববেন যে আমি যেই দাম দিয়ে কিনছি আমি লস হোক যেন দুই চার পাঁচশোর ভিতর দিয়ে যায়, নয় হাজার টাকার কবুতর যেন দুই হাজার টাকা বেচা না লাগে। ওকে, কথা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। যদি কারো ভালো লাগে, আমি পঁচিশশোতে আনছি, আমি মাত্র আঠাশশো টাকা হলে বিক্রি করবো, তিনশো টাকা লাভ থাকতে হবে। এটা হচ্ছে আমার রুটি রুজি, সামান্য রুটি রুজি। তো আমি পঁচিশশো দেয় এনে ছয় হাজার টাকা বিক্রি করবো না, কারণ ওইটা আমার সবে না। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শুধু এতটুকু বললাম আপনাদের হুশের জন্য, হুশ হইলে হবেন, আর নাহলে পরে ভবিষ্যতে বেহুশ হবেন ইনশাল্লাহ, শিওর থাকেন।
একদম ভিডিওর শেষে চলে আসছি, কথা একটাই, কথা বাড়াবো না। যদি এই কবুতরটার নাম কি কেউ বলতে পারেন কমেন্টসে, ইভেন অপশন দুইটা, পুরা ভিডিওতে কত জোড়া কবুতর দেওয়া হয়েছে যদি কেউ কমেন্টসে জানাইতে পারেন, সঠিক উত্তরদাতাকে এক জোড়া লাহোরি কবুতর, এক জোড়া লাহোরি কবুতর আগামী ভিডিওতে একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আর এই পেয়ারটা যারা আজকে সংগ্রহ করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র এক দাম এক রেট পনেরোশো টাকা। কবুতরটার নাম অবশ্যই কমেন্টসে জানাইতে হবে যদি জানাইতে পারেন, এবং কত জোড়া কবুতর আজকের ভিডিওতে আছে অবশ্যই তাদের জন্য এক জোড়া লাহোরি কবুতর একদম ফ্রি। দেখেন এখানে আসলে আজকে লাইটটাও নাই, কারেন্ট নাই, তারপরেও ভিডিওটা কেমন হচ্ছে জানি না, যদিও একটু কষ্ট করে দেখে নেবেন। এই দেখেন একদম শো কোয়ালিটির একটা শোকিং, এটা নিউ অ্যাডাল, নর্মাদি কনফার্ম, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট। আমার খামারের রিং লাগানো আছে, ডেট তারিখ দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন যে কত দিনের বয়স, কেমন বয়সের কবুতর, আপনারা সব কিছু ওখানেই আছে। একদম দশ পর ঝাড়া কমপ্লিট। অলরেডি এখানে ডিম দিছে, বেশ কিছু কবুতরের ডিম দিছে, আমি ফ্লোরে দেখছি, কারণ এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট জোড়া কবুতর তো শৌকিংই ছাড়া আছে, তো কোন জোড়ায় দিছে এটা বলতে পারবো না। যাই হোক, কথা এত বাড়াবো না। তো যদি কারো এই শৌকিং পেয়ারগুলো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, ভালো কোয়ালিটির শৌকিং নিতে চাইলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মালটাই প্রোভাইড করবো। তবে শৌকিং কোনো পেয়ারের দাম আমি বলবো না, যার যে পেয়ার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, আমি একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও দেখেন নিয়ে আসছে আপনাদের জন্য বিউটি সাইজ গেটআপ। দেখেন নটটা করে কি, পায়ে একটু ব্যথা পাইছে, এটা কোনো বিষয় না, পা ভাঙা টাঙা এরকমের কিছু না, বিডিং টেডিং সব ওকে আছে, কালার কোয়ালিটি একশো পার্সেন্ট ঠিক আছে। তো যদি কারো ভালো লাগে এই টাইগার বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো মাত্র একদম এক রেট পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র বাইশশো টাকা, ফিক্সড বাইশশো টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য, বিকাশ খরচ প্রযোজ্য, কোনো কথা হবে না, কোনো চমকি বাঙ্কি চলবে না, একদম এক রেট মাত্র বাইশশো টাকা, ফিক্সড বাইশশো। এখানে আরও দুই জোড়া বিউটি আছে, এটা প্যাকেজ আকারে যাবে, একদম রানিং শতভাগ। দেখেন ওই টাওয়ার এক একটা বাংলা লিঙ্ক টাওয়ারের মতো অবস্থা, শেপ ডাউন শেপের বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দামের ব্যাপারে থাকবে আজকে একেবারে মাগনা দাম, পানির দাম, ছিঁড়া দাম। এত কম দামে আমার জীবনে আমি কোনোদিন কবুতর বেশি নাই, আজকে সেই দামটাই আপনাদেরকে ধরাই দিব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দুই পেয়ার বিউটি একসাথে নিতে হবে, সিঙ্গেল ভাঙাচোরা কোনো বিক্রি হবে না। এই দুই পেয়ারের দাম থাকবে একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই বাজারে এই দামে যদি এই ধরনের কবুতর কেউ দেয় তাহলে আর কিছু বলার নেই। মাত্র তিন হাজার, যান মাত্র তিন হাজার, পনেরোশো করে আজকে মানলাম, একেবারে ছেঁড়া বোড়া অফার দিলাম। দর্শক এতদিন শুধু কেকা কি করছে ভাই দাম বেশি হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে, আজকে দিলাম একটু কমায়। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তবে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এতটুকু আপনাদের কাছে আবদার। অবশ্যই করবেন, কম দামে ভালো মানের কোয়ালিটিফুল কবুতর নিতে পারবেন। একদম তিন হাজার।